আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees, তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেটের নিচতলা Alpona Sarees। তো ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে, দেখেন কত সুন্দর সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, মসলিনের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করা পাড়ি শাড়ি। আগামীকাল শুক্রবার আছে, চলে আসেন আমাদের শোরুমে, আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস থাকবে, চার হাজারও না, পাঁচ হাজারও না, তিন হাজারও না, অনলি দুই হাজার টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। ভিডিওটা অবশ্যই ফার্স্ট টু লাস্ট দেখবেন, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। আমরা দিচ্ছি আপনাদেরকে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। দেখেন তো কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন চলে আসছে। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক, খুবই ইউনিক। এগুলো মাত্র দুই হাজার টাকা থাকবে। এই যে এই শাড়ি দেখেন তো, এই শাড়িটা দেখেন কত সুন্দর। এগুলা ক্যামেরার চাইতে বাস্তব অনেক সুন্দর। শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। দেখেন তো কত সুন্দর শাড়িগুলা, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, ফুল বডিতে কাজ করা থাকবে, ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, প্লাস জরি সুতার কাজও কিন্তু আছে বডিতে। দেখেন কত সুন্দর মসলিনের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করা পাড়ির শাড়িগুলো আমরা দিচ্ছি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে মাত্র দুই হাজার টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো। এই যে এই শাড়ি দেখেন তো, কালারগুলো দেখেন কত সুন্দর, লাইট কালার, কত সুন্দর কালারিং। এগুলো ক্যামেরার চেয়ে বাস্তব সুন্দর অনেক। এই দেখেন শাড়িটা কত সুন্দর কালার, দেখেন তো। আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলা। এই যে এই শাড়িটা দেখেন তো, এই শাড়িটা দেখেন, দেখেন তো শাড়িটা কত সুন্দর ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়, দুই হাজার টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা শাড়ি, মাত্র দুই হাজার টাকায়। এই দেখেন শাড়িটা কত সুন্দর শাড়িগুলো, বাস্তব মানে একটু ফুল মনে হচ্ছে। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র থাকতেছে দুই হাজার টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো। এই শাড়ি দেখেন তো, এই শাড়িটা দেখেন, এগুলো ক্যামেরার চেয়ে বাস্তব সুন্দর অনেক। আমরা দিচ্ছি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র দুই হাজার টাকা। এই যে এই শাড়ি দেখেন কত সুন্দর শাড়িটা, অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকায় পাচ্ছেন আপনারা। এই যে এই শাড়ি দেখেন তো, এগুলা দেখেন কত সুন্দর কালার, মানে বলে বুঝাতে পারবো না। এগুলো ক্যামেরার চেয়ে বাস্তব সুন্দর অনেক। দেখেন কত সুন্দর শাড়িগুলা আমরা দিচ্ছি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস মাত্র দুই হাজার টাকা। একবার ইনটেক শাড়িগুলো দেখাচ্ছি, ইনটেক নতুন নিউ ভার্সন শাড়িগুলো দেখেন, মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন আপনারা এই শাড়িগুলো। এই যে এই শাড়ি দেখেন তো, এই শাড়িটা দেখেন কত সুন্দর, একটা পেঁয়াজি কালার, কত সুন্দর শাড়িটা, মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে গোল্ডেন কালার, দেখেন তো গোল্ডেন কালারটা, গোল্ডেন কালারটা দেখেন কত সুন্দর শাড়িটা, অনলি দুই হাজার টাকায়। দেখেন কত সুন্দর শাড়িগুলো, এগুলা ক্যামেরার চাইতে বাস্তব অনেক সুন্দর। শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজনে কিন্তু নিতে পারবেন। দেখেন কত সুন্দর শাড়িটা, অনলি দুই হাজার টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো। এই যে এই শাড়িটা দেখেন তো, ল্যাভেন্ডার কালার, দেখেন কত সুন্দর শাড়িগুলো, কত সুন্দর শাড়িটা, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকায় পাচ্ছেন। এই যে এই কালারটা দেখেন তো কত সুন্দর, খোলো তো ভাইয়া, কত সুন্দর দেখেন কালারটা ফ্রেন্ডস। আমরা দিচ্ছি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, প্লাস বডিতে কিন্তু জরি সুতার কাজ করা আছে। অনেক সুন্দর একটা শাড়ি, আঁচলে কিন্তু টার্সেল থাকবে, আর ব্লাউজ পিস তো অবশ্যই আছে। চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা কিন্তু মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। এক্সট্রা বর্ডার দেওয়া আছে পিঠে এবং হাতে দেওয়ার জন্য, মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে। আরেকটা কালার দেখাও, এই যে মাস্টার্ড কালারের মধ্যে দেখেন তো কত সুন্দর কম্বিনেশন, ব্লু কম্বিনেশন করা, নীল ব্লু নীল, দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে, দুই হাজার টাকা ফ্রেন্ডস পাচ্ছেন। এই যেটা দেখেন তো লাইট পেস্টের মধ্যে দেখেন কত সুন্দর সি গ্রিন কম্বিনেশন করা, আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো কালেকশন দেখাইলাম। শপে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করলেও কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু কিনতে পারবেন। দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা। কালারটা দেখেন তো কত সুন্দর, এগুলো ক্যামেরার চাইতে বাস্তব অনেক সুন্দর। আপনারা শপে আসবেন, অবশ্যই শপ থেকে নেবেন, না হয় অনলাইনে কিন্তু নিতে পারবেন। দেখেন শাড়িটা কত সুন্দর, অনলি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। দেখেন কত সুন্দর টার্সেল করা থাকবে আঁচলে, ব্লাউজ পিসটা হবে কন্ট্রাস্ট, আঁচলের সাথে ম্যাচিং করে কিন্তু থাকবে। আর বডিটা দেখেন কন্ট্রাস্ট, কত সুন্দর শাড়িটা, অনলি দুই হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।